সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তো আজকের এই ভিডিওতে রয়েছে উচ্চ মাধ্যমিক 2026-এ যারা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিবে তাদের জন্যই একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, উচ্চ মাধ্যমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তাতে তোমাদের আজকের ডেট অর্থাৎ 3/10/2025 জানানো হচ্ছে যে তোমাদের যে পরীক্ষা পদ্ধতি, সেই পরীক্ষা পদ্ধতির কোশ্চেন প্যাটার্নের একটু বদল করা হয়েছে। মানে কোশ্চেন তোমাদের যে নম্বর সেগুলো থাকবে, কিন্তু তোমাদের কত মানে কোন দাগে কটা অপশান থাকবে তো সেই সম্পর্কে আলোচনা করা রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে অবশ্যই বাংলা বিষয়টা দেখাবো এবং আরেকটি বিষয় দেখাবো, সেটা হচ্ছে Sanskrit. তো প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে রয়েছে, তোমরা এটা চাইলে ডাউনলোড করে নিতে পারো। WBCHSE যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এর আগেও কিন্তু 25/9/2025 এই ডেটে, এই যে 25/9/2025 এই ডেটে কিন্তু একটা notification দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে তোমাদের প্রশ্নের কিন্তু ধরো যদি একটা করতে বলা হয় সেখানে দুটো প্রশ্ন থাকবে, বা যদি দুটো প্রশ্ন করতে বলা হয় সেখানে চারটে থাকবে, অর্থাৎ অতিরিক্ত প্রশ্ন ডবল থাকবে। তো এই নিয়মটাকে বলা হচ্ছে 2x formula. তো এখানে দেখো তোমাদের এই যে বলা হয়েছে please note that 2x formula. তো এই ফর্মুলাটা তোমাদের অ্যাপ্লাই করা হয়েছে। আবার এখানে ভালো করে বলা রয়েছে যে x is number of questions be attend from. তো যাই হোক, এখানে আমরা দেখে নেব কি কি ফরম্যাটে তোমাদের প্রশ্ন করা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ অ্যাকাউন্টেন্সি প্রত্যেকটা সাবজেক্টের এখানে নম্বর বিভাজন রয়েছে। তো আমি প্রথমে তোমাদেরকে বাংলাটা তোমাদেরকে আমি দেখাবো। তো এরপরেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ তোমাদের Bengali, তো বেঙ্গলিটা কিন্তু এখানে শুরু হচ্ছে। তো এখানে তোমরা একটু দেখো 40 নম্বরের নম্বর বিভাজন ঠিক কেমন করা হয়েছে, প্রত্যেকটা আমি তোমাদের সূচিপত্র অনুযায়ী আলোচনা করছি। তো দেখো তোমাদের প্রথমেই গল্প রয়েছে। এই গল্পে তোমাদের একটি বড় প্রশ্ন করতে হবে, ডেসক্রিপটিভ টাইপ। তো এখানে দেখতেই পাচ্ছ একটি বড় প্রশ্ন করতে হবে, তো দুটো থাকবে, একটি করতে হবে। এখানে কিন্তু নম্বর হচ্ছে 5, তো 5 নম্বর থাকছে। কবিতা থেকেও 5 নম্বর থাকছে, কিন্তু এখানে তোমাদের এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দুটো প্রশ্ন থাকবে, একটি করতে হবে। এখানে 2 মার্ক, 2 মার্কের প্রশ্ন এখানে একটি করতে হবে, দুটো প্রশ্ন থাকবে। আবার এখানে দেখতে পাচ্ছ তোমরা যে 3 মার্কের প্রশ্ন একটি করতে হবে, সেখানেও কিন্তু তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি করতে হবে। অর্থাৎ দুইয়ের আলাদা থাকবে, আবার তিনের আলাদা থাকবে, এভাবে কিন্তু থাকবে। তো এখানে দুটো দুটো করে থাকবে, তোমাদের এখানে নম্বর হচ্ছে 5। তো এভাবে হয়ে গেল। এরপরে হচ্ছে নাটক।
তো নাটকের ক্ষেত্রে কি বলা হচ্ছে সেটা আমরা একটু দেখে নেব। না, নাটকের ক্ষেত্রে দেখো তোমাদেরকে এখানে একটাই কিন্তু করতে হবে প্রশ্ন, তার জন্য দুটো প্রশ্ন থাকবে বড় প্রশ্ন, আর এখানে নম্বর হচ্ছে তোমাদের 5 নম্বর থাকছে। তাহলে গল্পই 5, কবিতায় 5, কবিতায় কিন্তু নম্বরগুলো 2 3 এইভাবে ভাগ করা রয়েছে। আর তোমাদের নাটকের ক্ষেত্রে বড় প্রশ্ন এখানে দুটো থাকবে, একটি করতে হবে। আবার পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তোমাদের যেটি রয়েছে সেখানে তোমাদের 2 মার্কসের প্রশ্ন দুটো করে থাকবে, অর্থাৎ দুটো করতে হবে, 2 গুণিত 2 সমান 4। তো এখানে তোমাদেরকে তার জন্য কিন্তু আরও দুটো এক্সট্রা প্রশ্ন দেওয়া হবে, অর্থাৎ 4টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে দুটি করতে হবে। তারপরে দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আবারও তোমাদেরকে এখানে 3 নম্বরে দুটো প্রশ্ন করতে হবে, এখানেও কিন্তু 4টা প্রশ্ন থাকবে। তো এইভাবে 2 গুণিত 2 4 আর 2 গুণিত 3 সমান 6, অর্থাৎ টোটাল 10 মার্ক কিন্তু এইভাবে বিভাজন করা থাকছে। এটা কিন্তু পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের জন্য। তো এরপরে যদি আমরা দেখি, এরপরে আমরা দেখে নেব যে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। তো এখানে দেখো, এখানেও কিন্তু তোমাদের বড় প্রশ্নের দাগে এখানে দেয়নি, এখানে কিন্তু এখানেও নম্বর বিভাজন করে দিয়েছে 2 3, অর্থাৎ 2-এর দুটো প্রশ্ন থাকবে, একটি করতে হবে এই জায়গাটায়, আবার 3-এরও দুটি প্রশ্ন থাকবে, একটি করতে হবে। এইভাবে কিন্তু 5 নম্বরের বিভাজনটা করা হয়েছে। এরপরে যে থাকছে বাকি সেটা হচ্ছে কি না প্রবন্ধ। প্রবন্ধ তোমাদের এখানে একটাই করতে হবে, দুটো দেওয়া থাকবে, আগে কিন্তু তিনটে মতো থাকতো, তো এখানে দুটো প্রবন্ধ থাকবে এই দাগে, আর তোমাদেরকে কিন্তু একটি করতে হবে, 10 মার্ক থাকছে এখানে প্রবন্ধ রচনা। তো এই হচ্ছে টোটাল সিলেবাস, এবং টোটাল সিলেবাসের উপরে কত কত মার্ক থাকছে, নম্বর বিভাজন, এগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। এরপরে আমি আরেকটি তোমাদেরকে সাবজেক্ট দেখাবো। দেখো যাদের Sanskrit বিষয় রয়েছে সেই Sanskrit বিষয়ের যে নম্বর বিভাজন বা নম্বর প্যাটার্ন কেমন করা রয়েছে 2x পদ্ধতিতে, সেটা একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদের ইউনিট 1, 2, 3, এই তিনটি ইউনিটে কিন্তু তোমাদের কি রয়েছে না গদ্য, পদ্য, নাটক। তো এখান থেকে তোমাদের 2 নম্বরে কতগুলো করতে হবে, কতগুলো 5 নম্বরে করতে হবে, কটা করে তোমরা এক্সট্রা পাচ্ছ, সব কিছুই দেখাচ্ছি। যেমন দেখো এখানে তোমাদের 2 নম্বরের 5টি প্রশ্ন এখানে করতে হবে। তো এখানে তার জন্য তোমরা কিন্তু 10টি প্রশ্ন পেয়ে যাচ্ছ, অর্থাৎ এক্সট্রা আরও 5টি প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে তোমরা এখানে লং প্রশ্নের জন্য এখানে দুটি প্রশ্ন করতে হবে তোমাদের, গদ্য পদ্য নাটক থেকে দুটি, সেখানে তোমরা এক্সট্রা হিসেবে 4টি পেয়ে যাচ্ছ। 4টির মধ্যে তোমরা বেছে নিয়ে যে কোনো দুটি লিখতে পারবে, তো এখানেও 10 থাকছে। তো গদ্য পদ্য নাটক থেকে এইভাবে 10 আর 10 20 নম্বর তোমাদের হয়ে গেল। এরপরে আসছি ব্যাকরণে। তো এই যে ব্যাকরণ অংশ তোমাদের রয়েছে গ্রামার, সেখানে তোমাদের যে গ্রামার সিলেবাস রয়েছে তাতে কিন্তু তোমাদের আগে ছিল 7টি প্রশ্ন থাকতো, 5টি করতে হবে। এখানে কিন্তু সেটা 2x পদ্ধতিতে বাড়িয়ে করে দেওয়া হয়েছে 10টি। 10টির মধ্যে তোমরা বেছে নিয়ে যে কোনো 5টি করতে পারবে, প্রত্যেকটির মান হচ্ছে 2। এটা হচ্ছে টোটাল গ্রামার। গ্রামারে টোটাল তোমাদের 10 মার্ক থাকছে, তাহলে 30 নম্বর হয়ে গেল। বাকি তোমাদের যেটা থাকছে সেটা হচ্ছে কি history of classical and modern Sanskrit literature, অর্থাৎ সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসের যে 10 নম্বর আছে সেটা নম্বর বিভাজন হচ্ছে তোমাদের যে 2 মার্ক, 2 মার্কের প্রশ্ন তোমাদেরকে করতে হবে 3টি, তার জন্য তোমরা কিন্তু এখানে 6টি প্রশ্ন পেয়ে যাবে। আবার এখানে 4 মার্কের প্রশ্ন তোমাদেরকে একটি করতে হবে, তার জন্য তোমরা কিন্তু 2টি প্রশ্ন পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদের 10 নম্বর রয়েছে। তো এই হচ্ছে তোমাদের সংস্কৃতের কিভাবে তোমরা প্রশ্নগুলো করবে, কটা ওয়ার পাবে, সব কিছুই কিন্তু বলে দিলাম। আশা করছি তোমাদের কনফিউশন দূর হয়েছে। তো 2x পদ্ধতিতে তোমরা ডবল মানে অপশান পাচ্ছ, তো এই হচ্ছে তোমাদের সুবিধা। আশা করছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এবং সেই মতো তোমরা প্রিপারেশান নাও, অবশ্যই তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে। তো।